নমস্কার, খবরের অন্তরালের খবর নিয়ে Calcutta Dialogues থেকে মনোজ দাস। গত দেড় বছর ধরে জেনারেল ওয়াকার-উজ্জামানের হরেক ডিগবাজি নিয়ে কোনটা তার মুখ আর কোনটা মুখোশ, সেই প্রশ্ন বারবার উঠেছে মানুষের মনে। প্রধান উপদেষ্টার সঙ্গে তার এই আড়ি এই ভাব দেখে দেখে মানুষ এতটাই বীতশ্রদ্ধ যে জেনারেল ওয়াকার উজ্জামানের মনে কি আছে, তিনি কি করতে চান, আদৌ কিছু করতে চান কিনা, এসব নিয়ে ভাবনা চিন্তা করা মানুষ একেবারে ছেড়েই দিয়েছে। Bangladesh যে আজ ভয়ঙ্কর খাদের গভীরে, তার বড় দায় এই মানুষটার। এমন পরিস্থিতিতে সেনার ভিতরের একটি বিষয় নিয়ে প্রধান উপদেষ্টা আর সেনা প্রধানের কুস্তি লড়ার খবর বাইরে এসেছে। এবারের এই কুস্তি লোক দেখানো বা খেলা খেলা গোছের কুস্তি বলে মনে হচ্ছে না, যেমনটা দেখা গেছে গত দেড় বছর ধরে। যা দেখা যাচ্ছে, এইবারের এই লড়াইয়ের একটা এফেক্ট পড়তে চলেছে সামনের বারো তারিখের নির্বাচনেও, যদি অবশ্য শেষ পর্যন্ত হয় নির্বাচন। আজ ফেব্রুয়ারির পাঁচ তারিখ বৃহস্পতিবার, ভোট সামনের বৃহস্পতিবার, সাত দিনের মাথায়। কিন্তু এখনও বুকে হাত দিয়ে বলা যাচ্ছে না যে ভোট হবে। এর দেশি বিদেশি অনেক কারণ আছে, আপনারাও শুনেছেন সেসব কারণ। সেই কারণগুলো আর নতুন করে এখানে বলবো না, সেটা অন্য ভিডিওতে বলেছি আগে, পরে দরকার হলে আবার বলবো। এখনকার আলোচনা বারো তারিখে ভোট হলে সেই ভোটে এই দুজনের মধ্যে যে কুস্তিটা চলছে এই মুহূর্তে, তাতে কি ফল ফলবে সেটা নিয়ে। বিষয়টা কি কুস্তির? সেনার ভিতরে, সেনাবাহিনীর ভেতরে একটি নতুন পোস্টিং, সেনাবাহিনীর চেঞ্জ অফ কমান্ড নিয়ে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে সেনাপ্রধান জেনারেল ওয়াকারের বিরোধ বেশ জমে উঠেছে। ফলে বর্তমানে Bangladesh এর মূলধারার এবং আন্তর্জাতিক কিছু সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হয়েছে। যদিও সরকার বা সেনাবাহিনী আনুষ্ঠানিকভাবে সেই বিরোধের কথা স্বীকার করেনি, তবে গত কয়েক মাসের ঘটনাবলী এবং মিডিয়া রিপোর্ট অনুযায়ী বিরোধের প্রধান ক্ষেত্র হল নতুন সিজিএস নিয়োগ। সেনাবাহিনীর এই সিজিএস বা চিফ অব জেনারেল স্টাফ হল সেনাপ্রধানের পর অত্যন্ত প্রভাবশালী একটি পদ। সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান চাইছেন লেফটেন্যান্ট জেনারেল মাইনুর রহমানকে এই পদে নিয়োগ দিতে। অন্যদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান চান মেজর জেনারেল মীর মুশফিকুর রহমানকে এই পদে বসাতে। মুশফিকুর রহমানকে বিএনপির ঘনিষ্ঠ বলে মনে করা হয়, যা নিয়ে সেনাবাহিনীর অভ্যন্তরে এবং শীর্ষ নেতৃত্বে অস্বস্তি রয়েছে বলে সংবাদ মাধ্যমগুলো দাবি করছে। বিষয়টি সাম্প্রতিক কিছু আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের নজরেও এসেছে। সেখানেও এসেছে যে Bangladesh এর সেনাবাহিনীর শীর্ষ পর্যায়ে এবং অন্তর্বর্তী সরকারের মধ্যে যে টানাপোড়েন চলছে তার কেন্দ্রবিন্দু এই সিজিএস নিয়োগ। রিপোর্ট অনুযায়ী সেনাবাহিনীর অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পদের নিয়োগ নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামানের মধ্যে সরাসরি মতবিরোধ তৈরি হয়েছে। জেনারেল ওয়াকার চাইছেন বর্তমানে এআরটিডিওসি এআরটিডিওসি তার যে জিওসি লেফটেন্যান্ট জেনারেল মইনুর রহমানকে এই সিজিএস পদে নিয়োগ দিতে। তিনি অভিজ্ঞতার দিক থেকে এই পদের জন্য সেনাবাহিনীর সেনাপ্রধানের কাছে বিশ্বস্ত। অন্যদিকে প্রধান উপদেষ্টা এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান চাইছেন চব্বিশ নম্বর পদাতিক ডিভিশনের জিওসি মেজর জেনারেল মীর মুশফিকুর রহমানকে এই পদে বসাতে। তাকে অবশ্য এই পদে নিয়োগ দিতে গেলে প্রথমে তার পদোন্নতি দিয়ে লেফটেন্যান্ট জেনারেল করতে হবে, যা সিনিয়রিটির দিক থেকে বিতর্কের সৃষ্টি করছে। তবে প্রশ্ন শুধু সিজিএস নিয়োগ নয়, মাঠ পর্যায়ের সরি মাঠ পর্যায়ের সেনাকর্তাদের মধ্যেও বেশ কিছু কারণে অসন্তোষ বাড়ছে বলে খবর। অসন্তোষের কারণ হচ্ছে সেনাবাহিনীর অভ্যন্তরীণ বদলি ও পদোন্নতিতে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তার সচিবালয়ের হস্তক্ষেপ নিয়ে বাহিনীর ভেতরে নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি হয়েছে। সেনাপ্রধান নিজেই এক দরবারে ইঙ্গিত দিয়েছিলেন যে সামরিক বাহিনীতে রাজনৈতিক বা বেসামরিক হস্তক্ষেপ তারা সহজভাবে নিচ্ছেন না। দ্বিতীয়ত, সিনিয়রদের ডিঙিয়ে পদোন্নতি। মেজর জেনারেল মীর মুশফিকুর রহমানের মতো জুনিয়র কর্মকর্তাকে গুরুত্বপূর্ণ পদে বসানোর চেষ্টা সিনিয়র কর্মকর্তাদের মধ্যে এক ধরনের নিরাপত্তাহীনতা বা ক্ষোভ তৈরি করেছে। তৃতীয়ত, আইন শৃঙ্খলা রক্ষায় দীর্ঘমেয়াদী নিয়োগের ফলে পুলিশি ভূমিকা পালন করা বা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে কাজ করা অনেক সেনাকর্তার কাছে পছন্দনীয় নয়। তারা মনে করছেন এতে বাহিনীর পেশাদারিত্ব এবং ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হচ্ছে। চতুর্থত, নির্বাচন এবং রাজনৈতিক চাপ। আগামী বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনের স্বচ্ছতা বজায় রাখা এবং রাজনৈতিক দলগুলোর, বিশেষ করে বিএনপি ও জামায়াতের মধ্যে পাল্টাপাল্টি দাবির মাঝে সেনাবাহিনীর ভূমিকা কি হবে তা নিয়ে কর্মকর্তাদের মধ্যে রীতিমতো মতভেদ শুরু হয়েছে। আর এই প্রসঙ্গে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের নাম ও পোশাক পাল্টানো নিয়ে সরকারের আদেশ ব্যাপক বিতর্ক তৈরি করেছে সেনার মধ্যে। সেনাপ্রধান মনে করছেন বিশ হাজার অতিরিক্ত পোশাক তৈরি করে সেই সব পোশাক দেয়া হবে জামাত এনসিপির পার্টি ক্যাডারদের, যাতে তারা নির্বাচনে নিজেদের দলের পক্ষে ভোট কেন্দ্র দখল করতে পারে। এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য সেনা গত তিন তারিখে গাজীপুরে উচ্চপদস্থ কর্মকর্তাদের নিয়ে বৈঠক করেছেন সেনাপ্রধান। সব মিলিয়ে আগামী নির্বাচনের মুখে এসে দেখা যাচ্ছে ওয়াকারুজ্জামান এবং মোহাম্মদ ইউনূসের সম্পর্কে বেশ খানিকটা খাটাস বা মন কষাকষি এসে গেছে এবং দেখা যাচ্ছে এই মন কষাকষির বাস্তব ভিত্তি আছে। কোন বাস্তব ভিত্তি? এখানে দেশ ও জাতির স্বার্থ নয়, দেশ ও জাতির স্বার্থ যত না জড়িয়ে তার চেয়ে অনেক বেশি জড়িয়ে দুজনের স্বার্থ, ওয়াকারের নিজের স্বার্থ এবং তার তিনি চাইছেন সেনাবাহিনীর মধ্যে তার ক্ষমতাকে আরও প্রতিষ্ঠিত করতে, আর ইউনূসের স্বার্থ হলো ওয়াকারকে বুঝিয়ে দেয়া যে সেনাপ্রধান তার অধীনস্থ, প্রধান উপদেষ্টা হিসেবে তিনি হচ্ছেন সেনাপ্রধানের বস। সেনাপ্রধান জেনারেল ওয়াকার এবং ডক্টর ইউনূসের মধ্যে এই কুস্তি এখন কেবল প্রশাসনিক পর্যায়ে নেই, এটি একটি স্নায়ুযুদ্ধের রূপ নিয়েছে। যদিও এই খবরগুলো ভারতীয় অন্যান্য বিদেশি মিডিয়ায় ফলাও করে প্রচার করা হচ্ছে, Bangladesh এর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এসব খবরকে উদ্দেশ্য প্রণোদিত জল্পনা হিসেবে নাকচ করে দিচ্ছে, সেটাই স্বাভাবিক। তবে অস্বীকার করার উপায় নেই যে নির্বাচনের প্রাক্কালে সেনাবাহিনীর ভেতরে যে এক ধরনের অস্থিরতা বিরাজ করছে তা বিভিন্ন বিশ্বস্ত সূত্র ও রাজনৈতিক বিশ্লেষকদের বক্তব্যে স্পষ্ট হয়েছে। সিজিএস নিয়োগ নিয়ে সৃষ্ট এই সংকট মূলত চেইন অফ কমান্ড এবং বেসামরিক নিয়ন্ত্রণ এর মধ্যে একটি ক্ষমতা দখলের লড়াই। এবং বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে যে সরকারের স্থিতিশীলতার ওপর বড় প্রভাব ফেলতে পারে এই লড়াই। এটা প্রকাশ করে দিচ্ছে সেনার অভ্যন্তরের গোষ্ঠীদ্বন্দ্বের ছবিও। এটা ঠিক যে পেশাদার সামরিক বাহিনীতে রাজনৈতিক ঝোঁক একটি সংবেদনশীল বিষয় যা কখনোই কাম্য নয়। ভারতে তো একথা চিন্তাই করা যায় না, কিন্তু Bangladesh সেনাবাহিনীর ক্ষেত্রে এটা নতুন কিছু নয়, আগেও বহুবার দেখা গেছে, হয়তো ভবিষ্যতেও দেখা যাবে, আর এখন তো দেখা যাচ্ছেই। লেফটেন্যান্ট জেনারেল মাইনুর রহমান, তিনি বর্তমানে এআরটি ডিওসির জিওসি এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামানের অত্যন্ত বিশ্বস্ত। তার ক্যারিয়ার প্রোফাইলটা এরকম: তিনি চব্বিশতম বিএমএ লং কোর্সের কর্মকর্তা, তিনি অত্যন্ত মেধাবী হিসেবে পরিচিত এবং বিএমএতে সোর্ড অফ অনার অর্জন করেছিলেন। এর আগে তিনি চট্টগ্রামের চব্বিশ পদাতিক ডিভিশন এবং কুমিল্লার তেত্রিশ তেত্রিশ পদাতিক ডিভিশনের জিওসি ছিলেন। তার তাকে সেনাবাহিনীর একটি পেশাদার ও স্থিতিশীল অংশের প্রতিনিধি হিসেবে দেখা হয়। তিনি সেনাপ্রধানের চেইন অফ কমান্ড অক্ষুণ্ণ রাখার পক্ষে এবং জাতীয় নিরাপত্তা ইস্যুতে তিনি আপোষহীন হিসেবে পরিচিত। তার বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো দলের প্রতি পক্ষপাতের জোরালো প্রমাণ নেই। তবে বিগত সরকারের সময় তিনি রাষ্ট্রপতি আব্দুল হামিদের সামরিক সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। সেনাপ্রধান তাকে সিজিএস বানাতে চাওয়ার মূল কারণ হলো তার সিনিয়রিটি এবং প্রশাসনিক দক্ষতা। পক্ষান্তরে মেজর জেনারেল মীর মুশফিকুর রহমান, তিনি বর্তমানে চট্টগ্রামের চব্বিশ পদাতিক ডিভিশনের জিওসি এবং সিজিএস পদের জন্য সরকার তথা প্রধান উপদেষ্টার দপ্তরের পছন্দের তালিকায় সবার আগে। ক্যারিয়ার প্রোফাইলে তিনিও চব্বিশতম বিএমএ লং কোর্সের কর্মকর্তা ছিলেন, আবার তিনি মাইনুর রহমান সাহেবের ব্যাচমেট ছিলেন। তিনি সেনাবাহিনীর সদর দপ্তরে মিলিটারি সেক্রেটারি এবং ডিজিডিপি এর মতো গুরুত্বপূর্ণ পদেও দায়িত্ব পালন করেছেন। নর্থ ইস্ট নিউজ এবং নিউজ এরিনা ইন্ডিয়ার মতো পোর্টালগুলো দাবি করছে যে মীর মুশফিকুর রহমানের সাথে বিএনপি ঘরানার রাজনীতির একটি প্রচ্ছন্ন যোগাযোগ রয়েছে। বিশেষ করে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান তাকে সিজিএস পদে বসাতে চাইছেন, কারণ তিনি বর্তমানে অন্তর্বর্তী সরকারের সংস্কার কাজের সঙ্গে অধিকতর সামঞ্জস্যপূর্ণ বলে বিবেচিত।
ভারতীয় কিছু মিডিয়া রিপোর্টে, যেমন দৈনিক স্টেটসম্যানে, সেখানে প্রকাশিত সংবাদে দাবি করা হয়েছে যে মুশফিকুর রহমানকে কেন্দ্র করে সেনাপ্রধানের একটি অংশ আবার সেনাপ্রধানের বিরুদ্ধে স্নায়ুযুদ্ধে বা ষড়যন্ত্রে লিপ্ত, আর লড়াইটা এজন্যেই। এই নিয়োগ নিয়ে সংঘাতে সংঘাতের দ্বন্দ্ব আসলে ব্যক্তি বিশেষের নয়, বরং দুটো ভিন্ন দর্শনের লড়াই। সেনাবাহিনীর স্বাতন্ত্র্য বনাম বেসামরিক নিয়ন্ত্রণের লড়াই। সেনাপ্রধান চাইছেন সিনিয়রিটির ভিত্তিতে মাইনুর রহমানকে নিয়োগ দিয়ে বাহিনীর অভ্যন্তরীণ নিয়ম বজায় রাখতে। অন্যদিকে সরকার চাইছে, ওই ইউনূসের সরকার, যে মুশফিকুর রহমানকে নিয়োগ দিয়ে সেনা সদরে এমন কাউকে রাখতে যিনি বর্তমান সরকারের রাজনৈতিক দর্শনের প্রতি সহানুভূতিশীল। দুজনেই একই বাচের হওয়ায় মুশফিকুর রহমানকে প্রমোশন দিয়ে সিজিএস করা হলে মাইনুর রহমানের জন্য তা প্রশাসনিকভাবে অস্বস্তিকর হতে হতে যাচ্ছে। ভবিষ্যতে সেনাপ্রধান নিয়েও দুজনের লড়াই বাঁধবে। এনএসের প্রভাবটা এখানে কি? জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান সরাসরি সামরিক নিয়োগে হস্তক্ষেপ করছেন। সেনাবাহিনীর একটি বড় অংশের মধ্যে এই ধারণাটিও অসন্তোষের জন্ম দিয়েছে। বারোই ফেব্রুয়ারির গণভোটে হ্যাঁ ভোট জিতলে এবং জামাত এনসিপি জোট সংসদে ক্ষমতায় এলে ইউনূস রাষ্ট্রপতি হবেন, এটা মোটামুটি পাকা। আর এটা হলে ওয়াকার উজ্জামানের বড় বিপদ, এমনকি ওয়াকার উজ্জামানকে ওই আন্তর্জাতিক ক্রাইম ট্রাইব্যুনালের মুখোমুখিও হতে হবে। তাই ওয়াকারের নেতৃত্বে সেনাবাহিনী চেষ্টা শুরু করে দিয়েছে ক্ষমতার রাশ নিজেদের হাতে রাখতে। কিন্তু সেটা সেটা রাখতে গেলে তো বিএনপি জিতলে তাহলে তাদের সুবিধে। এখানেও মনে রাখতে হবে, বিএনপি জিতুক সেটা হয়তো এখন ওয়াকার চাইছেন মনে মনে, কিন্তু সেখানেও আবার তার মধ্যে আর একটা চিন্তা রয়েছে, বিএনপিও যাতে নিরঙ্কুশ ক্ষমতা হাতে না পায় তার জন্যে চিফ অফ জেনারেল স্টাফ পদে মুশফিকুর রহমান যাতে না আসতে পারেন সেটাও দেখছেন ওয়াকারুজ্জামান। এটা চেকস অ্যান্ড ব্যালেন্স রাখার চেষ্টাও সেনার পক্ষ থেকে। আপাতত এখানেই রাখছি, ধন্যবাদ।